আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আজকে বানাচ্ছি মুরগির ফ্রাই বানাচ্ছি। আপনাকে দেখাচ্ছি কী কী উপকরণগুলো দিচ্ছি, দেখাচ্ছি। দিচ্ছি আদা রসুন বাটা, গুঁড়ি মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো আর কি, যে যার স্বাদ মতো করে লবণ দেবে। দিয়ে দিচ্ছি একটু বারবিকিউর মশলা। এখন হাত দিয়ে সব মেখে ফেলতেছি। কতক্ষণ রেখে দিব আর কি মেখে, কতক্ষণ রেখে তারপরে তেলে দিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা কোথায় যাইয়েন না, আমার পাশে থাকেন, দেখেন আমি মানে কীভাবে করতেছি। দিচ্ছি ময়দা, একটা বলের মধ্যে ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, গুঁড়ি মরিচ, হাতে মেখে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ। চামচে মেপে দিবেন। তো আমি এই ময়দাগুলোর মধ্যে মুরগিগুলো একটা একটা করে এরকম করে গায়ের মধ্যে, মুরগির গায়ের মধ্যে লাগাই লাগিয়ে লেগে লেগে দিয়ে তারপর পানিতে ডুবাই, তারপর আবার ইয়ে করবো। পানির মধ্যে দিচ্ছি।
দেখেন আপুরা, দেখেন আপুরা ভাইয়ারা, আমার পানি থেকে ডুবাই আবার ময়দা দিয়ে করে রেখে দিচ্ছি আমি। আমার একটা হয়ে গেছে, বুঝছেন? সবগুলো এরকম করে আপনাদেরকে সাথে নিয়ে আসতেছি, আপনারা পাশে থাকেন। আমার পানি ময়দা দিয়ে করে পানি চুবাই আবার ময়দাতে দিয়ে তিনবার দিয়ে আমি এটাকে নিয়ে ফেলছি। এখন আমি তেলে দিব, আপনাদেরকে দেখাবো। তো আমার তেলগুলো গরম হয়েছে, আমি এখন দিয়ে দিব এগুলো। তো হয়ে গেছে আমার চিকেন চপস। দেখেন কত মানে মচমচে মচমচে হয়েছে, দেখেন, দেখছেন ভিতরটা হয়ে গেছে কত সুন্দর। আর এটা দেখেন উপরেরটা কত মচমচে হয়েছে, দেখছেন? এই দেখছেন কত সুন্দর মচমচে হয়েছে। আপনারাও কে কীরকম করে বানান আমাকে জানাবেন। আমার মেয়ে খাচ্ছে, দেখেন, ও বলবে ও খেয়ে কি আওয়াজ হচ্ছে, দেখেন মচমচে।
অনেক মজা হয়েছে, বাইরেগুলা থেকে ঘরেরগুলো অনেক ভালো, অনেক মজা হয়েছে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন।